বড় হচ্ছে দেশের ইস্পাত শিল্প। উচ্চ বিনিয়োগের ব্যয়বহুল একটি শিল্প ইস্পাত খাত। একটা দেশের উন্নয়ন বিবেচনা করা হয় সে দেশের মাথাপিছু ইস্পাত ব্যবহার কত সেটা গণনা করে। বাংলাদেশে বর্তমানে মাথাপিছু স্টিল ব্যবহারের গড় হিসেব করা হয় ৪৫ কেজি। অর্থনীতি বড় হওয়ার পরিপ্রেক্ষিতে বিশেষ করে সরকারিভাবে অবকাঠামোগত যে উন্নয়ন হচ্ছে তাতে ধারণা করা হচ্ছে আগামী ২ বছরে এই চাহিদা বেড়ে ৭০ কেজি ছাড়িয়ে যাবে। দেশে মূলত লৌহ শিল্পের প্রবৃদ্ধি ঘটছে ১৯৯০ সালের পর থেকে। ৯০ দশকে খাতটিতে একে একে বিনিয়োগ এগিয়ে আসেন উদ্যোক্তারা। তখন রডের কাঁচামাল সহজলভ্য করে জাহাজ ভাঙার পুরনো লোহা। শুরুর ৩ দশকে সনাতন পদ্ধতিতে থাকলেও পণ্য বৈচিত্র্য আর উৎপাদনের রূপান্তর ঘটিয়ে মূলত ব্যক্তিখাতের বিনিয়োগের উপর ভর করে বড় হচ্ছে দেশের ইস্পাত খাত। দেশের শীর্ষ পর্যায়ের উদ্যোক্তারা বলছেন, ইস্পাতের ভবিষ্যৎ চাহিদার কথা মাথায় রেখে আগে থেকেই বাড়িয়ে রাখা হচ্ছে উৎপাদন ক্ষমতা। উৎপাদনের তালিকায় একের পর এক যুক্ত হচ্ছে নতুন ও উচ্চ শক্তির বিশেষায়িত রড। এজন্য অবশ্য নিত্য নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে তাদের। মহামারীতে কারখানাগুলো দীর্ঘদিন বন্ধ থাকায় গুনতে হয়েছে বড় অঙ্কের লোকসানও। কর্মীদের বেতন পরিশোধে এমনকি ব্যবসা চালু রাখা নিয়ে দুশ্চিন্তা তৈরি হয় উদ্যোক্তাদের। আবার কারখানা চালু রাখলেও অতিমারিতে সম্প্রতি তাদের সবচেয়ে বেশি ভুগিয়েছে বিশ্ববাজারে মেল্টিং স্ক্র্যাপের দুষ্প্রাপ্যতা। যদিও বিপর্যয় কাটিয়ে এখন ঘুরে দাঁড়াতে শুরু করেছে দেশের ভারী এই শিল্প খাত। ইস্পাত পণ্য প্রস্তুতকারক সমিতি ও উদ্যোক্তাদের তথ্য বলছে, ১০ বছর আগেও দেশে বছরে সম্মিলিতভাবে MS rod উৎপাদন হতো ২৫ লাখ টন। বর্তমানে চাহিদা অনুযায়ী বছরে গড়ে উৎপাদন ও বাজারজাত হচ্ছে প্রায় ৬০ লাখ টন। যদিও বর্তমানে জিপিএইচ কয়েকটি প্রতিষ্ঠানে কারখানার সম্প্রসারণ পদক্ষেপে ইস্পাতের অর্থাৎ রডের সম্মিলিত উৎপাদন ক্ষমতা এখন ৯০ লাখ টনে উন্নীত হয়েছে। কারখানার সক্ষমতা যে গতিতে সম্প্রসারণ করা হচ্ছে তাতে আগামী ২ বছরে অর্থাৎ ২০২৩ সালে ১ কোটি টনে উন্নীত হবে। আর এখন MS rod উৎপাদন বছরে গড়ে ৭০ লাখ টন ছাড়াবে। এই খাতে উদ্যোক্তাদের মোট বিনিয়োগের পরিমাণ প্রায় ৫০,০০০ কোটি টাকা। বর্তমানে প্রায় ৩ লাখ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। গত কয়েক বছর সরকারি খাতে মেগা প্রকল্প বাস্তবায়ন, অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা, বিদ্যুৎ কেন্দ্র ছাড়াও প্রবাসী আয়ে গ্রামে পাকা ঘর নির্মাণ বাড়তে থাকায় ইস্পাত খাতের প্রবৃদ্ধির মূল কারণ। এর পরিপ্রেক্ষিতে আধুনিক প্রযুক্তি আর কারখানা সম্প্রসারণ করে উৎপাদন বাড়ানোয় মনোযোগ দিয়েছেন উদ্যোক্তারা। দেশের ইস্পাত খাতের কথা বলতে গেলে প্রথমেই নামটি আসে বিএসআরএম গ্রুপের। দেশের এমন কোনো বড় কিংবা গুরুত্বপূর্ণ প্রকল্প নেই যেখানে বিএসআরএম এর রড ব্যবহার হচ্ছে না। বিএসআরএম গ্রুপের ৮ কারখানায় এখন বছরে রড উৎপাদন ক্ষমতা ১৬ লাখ টন আর বিলেট উৎপাদন ক্ষমতা ১৮ লাখ টন। তবে এই দুটোর ক্ষেত্রেই সম্মিলিত উৎপাদন ক্ষমতা ৪০ লাখ টনে উন্নীত করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে বিএসআরএম। প্রায় ৬৮ বছর আগে যাত্রা করার প্রতিষ্ঠানটি শুধু ইস্পাত খাতে নিজের দক্ষতা আর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ব্যবসা সম্প্রসারণ করে যাচ্ছে। বাংলাদেশের পর আফ্রিকার দেশ কেনিয়ায় কারখানা স্থাপন ও হংকংয়ে ব্যবসার বিস্তৃতি ঘটাচ্ছে প্রতিষ্ঠানটি। বিএসআরএম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, ৩ প্রজন্মের অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরিচালিত হচ্ছে বিএসআরএম এর ব্যবসায়িক কার্যক্রম। ফলে মানসম্মত পণ্য উৎপাদন ও বাজারজাতে বাড়তি সুবিধা থাকছেই। পণ্যের মানোন্নয়নই আমাদের বড় লক্ষ্য। ফলে শুরু থেকেই ব্যবসার পরিকল্পনা ও সম্প্রসারণ করা হচ্ছে ইস্পাত খাতকে ঘিরেই। বিএসআরএম এর রড অভ্যন্তরীণ বাজারে চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিও করছে তারা। বাড়তি শুল্ক করের বোঝা না থাকলে দ্রুতই অনেক দূর এগিয়ে যাবে দেশের ইস্পাত খাত।
ইস্পাত খাতের বর্তমানে আরেক বড় জায়ান্ট চট্টগ্রাম ভিত্তিক আবুল খায়ের গ্রুপ। AKS brand নামেই রড বাজারজাত হচ্ছে প্রতিষ্ঠানটির। ইস্পাতের বাজারে দেশের প্রথম ইলেকট্রিক আর্ক ফার্নেস ইস্পাত উৎপাদন শুরু হয় তাদের হাত ধরেই। বছরে আবুল খায়ের গ্রুপের ইস্পাত কারখানায় রড উৎপাদন সক্ষমতা রয়েছে 14 লাখ টন। বাজার হিসেবে বিবেচনায় নিলে দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন BSRM এর শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে অবস্থান পোক্ত করেছে আবুল খায়ের গ্রুপ। ইস্পাত খাতের বাজারে তৃতীয় অবস্থানে থাকা চট্টগ্রাম ভিত্তিক KSRM অর্থাৎ কবির স্টিল রিরোলিং মিল। প্রতিষ্ঠানটি শুরুতে সেমি রিরোলিং মিল দিয়ে 1,50,000 টন উৎপাদন ক্ষমতা ছিল। ইউরোপের পমিনি প্রযুক্তিতে নিজেদের কারখানায় রড উৎপাদন ক্ষমতা পরে 8 লাখ টনে উন্নীত করেছে। রডের মধ্যবর্তী কাঁচামাল বিলেট উৎপাদনও 6 লাখ থেকে 8 লাখ টনে উন্নীত করার কাজ চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। বর্তমানে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল, ফ্লাইওভার সহ অনেকগুলো উন্নয়ন কর্মকাণ্ড চলমান রয়েছে, যেগুলো গর্বিত অংশীদার KSRM still. ইস্পাত পণ্য আমদানি হওয়া ভারী কাঁচামাল পরিবহনে বন্দর দিয়ে আরও ভালো সেবার প্রত্যাশা করি আমরা। বন্দরে জাহাজজটের মতো আমাদের বেশ কিছু সমস্যাও রয়েছে, যেগুলো অ্যাড্রেস করে স্থায়ী সমাধানে যাওয়া জরুরি। এজন্য নতুন জেটি ও টার্মিনাল দ্রুত তৈরি সহ আরও বেশি আধুনিক যন্ত্রপাতি সংযোজন করাও জরুরি। ইস্পাত খাতে বড় বিনিয়োগের মাধ্যমে আধুনিক প্রযুক্তির ইলেকট্রিক আর্ক ফার্নেস নিয়ে এসেছে GPH ইস্পাত। এই প্রযুক্তির ব্যবহারে দ্রুত সময়ে সর্বোচ্চ পরিশোধিত রড তৈরি হয়। শিল্পের ধরন, অবকাঠামোর মান, ব্যবহৃত প্রযুক্তি ও ব্যবস্থাপনা দক্ষতার উপর দূষণের মাত্রা নির্ভর করলেও GPH ইস্পাতের কোয়ান্টাম আর্ক ফার্নেস প্রযুক্তিতে এই ক্ষতির মাত্রা খুবই কম। GPH এর পণ্য শ্রীলঙ্কা, চীন সহ ভারতের কয়েকটি রাজ্যে রপ্তানি হয়েছে। গত বছর চীনের বাজারে বাংলাদেশ থেকে প্রথমবারের মতো বিলেট রপ্তানির কৃতিত্ব GPH ইস্পাতের। GPH group জানায়, রপ্তানিকে একটি ভালো জায়গায় নেওয়ার একটি বড় পরিকল্পনা নিয়ে রেখেছি আমরা। নতুন প্রযুক্তিতে অক্সিজেন ব্যবহারের মাধ্যমে স্ন্যাগ ফেলে দিয়ে নিখাদ স্টিল তৈরি করছি। বায়ু দূষণ কমাতে এই প্রযুক্তি খুবই কার্যকর। ইস্পাত খাতের ব্যবসা অভ্যন্তরীণ চাহিদা হিসেব করলে ধাপে ধাপে কারখানা সম্প্রসারণ করছে Anwar group. Khaled iron and steel mills limited 2000 সালে পরিবর্তিত হয়ে যাত্রা করে আনোয়ার ইস্পাত লিমিটেড নামে। প্রতিষ্ঠানটির বর্তমানে MS rod উৎপাদন ক্ষমতা বছরে 3 লাখ টন। পাশাপাশি বিলেট উৎপাদন সক্ষমতা রয়েছে আরও 1,90,000 টন। বিদ্যমান সক্ষমতা বাড়ানোর লক্ষ্য নিয়ে কাজ করছে প্রতিষ্ঠানটি। উচ্চ ব্যয়বহুল একটি শিল্প ইস্পাত খাত, যেখানে বিক্রি বেশি দৃশ্যমান হলেও মুনাফা কম। যে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা ব্যবহারে উপযুক্ত বিশ্বমানের স্টিল উৎপাদন হচ্ছে দেশে। বড় প্রকল্পগুলোতে প্রচুর ইস্পাত পণ্য দরকার হচ্ছে। আগামী 10 বছর ইস্পাত পণ্যের এই প্রবৃদ্ধি অব্যাহত থাকবে। চাহিদার চেয়ে এখন উৎপাদন সক্ষমতা অনেক বেশি। স্থানীয় উদ্যোক্তাদের সম্মিলিত উৎপাদন ক্ষমতা এখন বার্ষিক 55 লাখ টন ছাড়িয়েছে। কারখানা স্থাপন কিংবা সম্প্রসারণে জ্বালানি, রাসায়নিক ও পানি ব্যবহারের দক্ষতা বাড়াতে কাজ করছেন উদ্যোক্তারা। নির্মাণ সামগ্রীর মধ্যে ইস্পাত সবচেয়ে বড় খাত। এ খাতে বাজারের আকার 50,000 কোটি টাকার মতো হবে। সরকারি খাতে অসংখ্য বড় প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। আগামী 10 বছর অর্থাৎ 2030 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে বাড়বে। ইস্পাত পণ্যের সর্বোচ্চ মান নিশ্চিত করতে হলে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের বিকল্প নেই। এজন্যই বিনিয়োগ বেশি হলেও কোম্পানিগুলো সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারে এগিয়ে এসেছে। আকরিক লোহা, কয়লা, চুনাপাথর ও সামান্য পরিমাণ পুরনো লোহার টুকরার কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় মৌলিক কারখানায়। বাংলাদেশ একটা পর্যায়ে মৌলিক ইস্পাত শিল্পের দিকে ধাবিত হবে, এটাই প্রত্যাশা বাংলাদেশের।